একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরেতে, নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার নাচুক চরণের নুপুর রুনু ঝুনু স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। খুলে ফেলে মুন্ডমালা, পর দেখি মা বনমালা। একবার ঐশী ছেড়ে ধরো দেখি মুরলি ধরে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা। আভরণ নর কর, খুলে পিতে পিত ধরা পর। আভরণ নর কর, খুলে পিত ধরা পর। নাচুক চরণের নুপুর রুনু ঝুনু স্বরে, একবার নাচো মা, একবার নাচো মা। একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। নন্দরানীর নীলমণি হয়ে খাও মা শরণনি, নন্দরানীর নীলমণি হয়ে খাও মা শরণনি। একবার মামা বলে ডাকো প্রাণীর অঞ্চলেতে ধরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরেতে, নাচো মা, একবার নাচো মা। নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। ভালো লাগলে পাশে থাকবেন, দেখার আমন্ত্রণ।